শেষ হয়ে গেল সিলেট জাফলংয়ের সৌন্দর্য। কেউ টাকা দিয়ে পরিবেশ সাজায়, আর কেউ টাকার জন্য পরিবেশ নষ্ট করে। বাইশটা পরিবেশ মানে কি? পরিবেশ খায় না মাথায় দে। আসলে কাকা আপনি এসব বুঝবেন না, আপনি তো খালে বিলে নদী ঘাটে যেখানে পারেন লুঙ্গি ডালকি দিয়ে বসে পড়েন, আপনি কি করে বুঝবেন পরিবেশ মানে কি, সৌন্দর্য মানে কি? আসলে হাস্যকরভাবে বলল, এটাই সত্যি। বাঙালি যদি পরিবেশ চিনত তাহলে সাদা পাথর দেখার জন্য লাখ লাখ মানুষ ভিড় করে। এত সুন্দর পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য, সামান্য কিছু টাকার জন্য পরিবেশ নষ্ট করতো না।
ठीक है।
সিলেটের দর্শনীয় স্থানগুলোর মধ্যে ভ্রমণ পিপাসুদের পছন্দের শীর্ষে ভোলাগঞ্জ সাদা পাথর পর্যটন কেন্দ্র। প্রশাসনের নাকের ডগায় গত এক বছর ভয়াবহ লুটপাটে মরুভূমিতে পরিণত হয়েছে সাদা পাথর পর্যটন কেন্দ্র। চোখের সামনে উধাও এসব পাথর। মূল স্পটের বাম পাশের বড় বড় পাথর নেই, কোথাও কোথাও বালুচর জেগে উঠেছে। যত্রতত্র খোঁড়াখুঁড়ি করে বড় বড় গর্ত সৃষ্টি করা হয়েছে। বড় গর্তের পাশাপাশি ছোট ছোট পাথরও লুট হয়ে গেছে।
তো আজকের মতো এখানেই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।